আসসালামু আলাইকুম। HSC-24 batch, তোমরা যারা ভার্সিটি কমিটের সেকেন্ড টাইম প্রিপারেশন দিয়ে যাচ্ছ, যাদের টার্গেট রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, পাশাপাশি গুচ্ছ এবং কৃষি। তোমরা জানো এবছর কিন্তু কৃষি গুচ্ছ ভেঙে যাচ্ছে এবং গুচ্ছের মধ্যে থেকে কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় আলাদা হয়ে যাচ্ছে। তো তোমাদের প্রিপারেশন, যাদের পছন্দের বিশ্ববিদ্যালয়ে আরও একবার সুযোগ নিতে চাও, তাদের জন্য বেশ কিছু প্রবলেম তোমরা এখন হয়তো ফেস করতেছো। অনেকে পড়াশোনা শুরু করছো, আবার অনেকেই শুরু করতে পারছো না বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য। কারো হয়তো আর্থিক অসচ্ছলতা রয়েছে, কারো ক্লাসে প্রবলেম, ক্লাস দরকার বাট অনেক কোর্স ফি অনেক বেশি, তোমরা অ্যাক্সেস করতে পারতেছো না। এক্সাম দরকার, গাইডলাইন দরকার, গাইডলাইনের অভাবে ভুগতেছো, কীভাবে কি শুরু করবো বুঝতেছো না। যদি একজন মেন্টর থাকতো তাহলে হয়তো ভালো হতো, তার দিক নির্দেশনায় পড়াটা ভালো হতো। তো তোমাদের যাদের এই সকল প্রবলেম রয়েছে তাদের একটা মাত্র সলিউশন, ওয়ান সলিউশন, সেটা হচ্ছে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ। তো আমাদের second time full exam batch যেটাতে আছে সেখানে তোমরা কী কী পাচ্ছ? সেখানে তোমাদের যাদের ফিনান্সিয়াল প্রবলেম, যাদের 2000-3000 টাকা দামের কোর্স কেনার সামর্থ্য নাই, তারা শুধুমাত্র একটা এক্সাম ব্যাচটা পারচেস করেই তোমার কিন্তু সেকেন্ড টাইম জার্নিটা শুরু করতে পারো। কারণ এখানে তোমাদের ভার্সিটি কমিটির যে কোশ্চিন ব্যাংক সলভিং কোর্স, সেটা করেই তুমি মোটামুটি তোমার প্রিপারেশনটা কিন্তু অনেক হয়ে যাবে। তারপরেও বাকি যে আমাদের 24-25 সেশনে যে হয়ে যাবে এক্সামগুলো, সেগুলো তোমরা এখানে পাবা। এবং তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে আমরা সাজেশন ক্লাসগুলো নিব, রিভিশন ক্লাসগুলো নিব, সেগুলো তোমাদের অনেক বেশি হেল্প করবে। এবং তোমরা কীভাবে পড়বা না পড়বা তার টোটাল গাইডলাইন তোমরা পেয়ে যাবা। এবং প্রত্যেক দিন রুটিন ওয়াইজ তোমরা এক পরীক্ষা দিতে পারতেছো। এবং আমাদের আগের যে, অর্থাৎ আমাদের সেকেন্ড টাইম আমাদের দুইটা ব্যাচ, একটা মে মাসে শুরু হয়ে রানিং চলতেছে এবং তোমাদের জন্য 21 তারিখ থেকে, ঠিক আছে, আগামী 21 জুলাই থেকে নতুন করে আমাদের সেকেন্ড টাইম এক্সাম ব্যাচের নতুন রুটিন অনুযায়ী এক্সাম শুরু হবে, সেটার অ্যাক্সেস তোমরা তো পাচ্ছ এবং আগের এক্সামগুলোও তোমরা দিতে পারবা, ঠিক আছে। তো যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা তারা শুধুমাত্র দেখবা যে পরীক্ষা দিতে পারতেছো না, তার পাশাপাশি ক্লাস পাচ্ছ। যাদের প্রবলেম আছে তারা চাইলে কিছু ডিসকাউন্ট তোমরা এখানে পাবা, আমাকে নক দিবা, এখানে ফ্রিতে অ্যাক্সেস পাবা না, হয়তো এখান থেকে কিছু তোমাদের ডিসকাউন্ট দেওয়া হবে, ঠিক আছে। এবং গাইডলাইনের জন্য তোমাদের ইন্ডিভিজুয়াল, যখন তোমরা শুধুমাত্র এক্সাম ব্যাচে ভর্তি হইলা একটা রুটিনের পরীক্ষা নিলাম তা কিন্তু না, তোমাদের রাবির আগে যখন ইন্ডিভিজুয়াল রাবির জন্য এক্সাম হবে, জাবির জন্য এক্সাম হবে, তখন কিন্তু আলাদাভাবে আমরা আলাদা করে এক্সাম ব্যাচ নিয়ে আসবো। তো সেই সকল এক্সাম ব্যাচের 24 জন্য এক্সাম ব্যাচ থাকবে, ওই এক্সাম ব্যাচগুলোতে তোমরা অটোমেটিক অ্যাক্সেস পেয়ে যাবা, ঠিক আছে। তোমাদের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে যে তোমরা এইভাবে এক্সাম ব্যাচটা অ্যাক্সেস করতে পারবা। তো টোটালি তুমি যদি একবার ভর্তি হও, তোমার যে লাস্ট এক্সাম পর্যন্ত আমরা তোমাদের কিন্তু দায়িত্ব নিয়ে নিচ্ছি, ঠিক আছে। লাস্ট এক্সাম যতগুলো পরীক্ষা হবে ততক্ষণ পর্যন্ত তুমি আমাদের সাথে থাকতে পারবা। একবার খালি এনরোল করবা, করে তোমার বাকিগুলাতে আর কোথাও ভর্তি হইতে হবে না। তুমি যদি চাও যে আমি মাত্র এই 500 টাকা, আমাদের অফার ডিসকাউন্ট ফি কিন্তু 510 টাকা, ঠিক আছে। এই 510 টাকা দিয়ে তোমার আগামী যে জার্নিটা আছে সেটা তুমি শেষ করতে চাও, ক্লাস চাচ্ছ, পরীক্ষা চাচ্ছ, গাইডলাইন চাচ্ছ, সবগুলো প্যাকেজ তুমি কিন্তু এখানে পেয়ে যাবা। এবং তোমার প্রয়োজনীয় যে প্রশ্ন ব্যাংকের পিডিএফগুলো, সেগুলো তোমার কিন্তু আমাদের দিয়ে দেবো, ঠিক আছে। পিডিএফগুলো, তার পাশাপাশি যে সাজেশনগুলো লাগবে, এই সাজেশনগুলো তোমাদের কিন্তু দিয়ে দিব। অর্থাৎ যাদের একটু ফিনান্সিয়াল প্রবলেম আছে, শুধুমাত্র এক্সাম ব্যাচ খুঁজতেছো, তাদের জন্য কিন্তু এটা। তো এক্সাম ব্যাচে তোমাদের ওএমআরটা দেওয়া থাকবে, ওএমআরটা তোমরা কষ্ট করে প্রিন্ট করে নিবা। প্রিন্ট করে এসে আমাদের যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনের পিডিএফ তুমি ডাউনলোড করতে পারবা। আমাদের ওয়েবসাইটে এই অ্যাক্সেসটা দেওয়া থাকবে, তুমি প্রশ্নের পিডিএফটা ডাউনলোড করে বাসায় বসে তুমি কিন্তু অফলাইনে পরীক্ষা দিতে পারতেছো, ঠিক আছে? শুধুমাত্র অনলাইনের পাশাপাশি তুমি কিন্তু অফলাইনেও পরীক্ষা দিয়ে নিজের প্রিপারেশনটা যাচাই করতে পারতেছো, ঠিক আছে? এবং আমরা চেষ্টা করবো তোমাদের পরীক্ষার আগে কিছু অফলাইনের পরীক্ষা দেওয়ার জন্য তোমাদের এরকম প্রশ্ন বানাই দিব আলাদাভাবে। তোমাদের মডেল টেস্ট যেগুলো থাকবে সেগুলো তোমাদের অনলাইনেও হবে এবং তোমাদের অফলাইনের জন্য আলাদা করে প্রশ্ন বানাই দেওয়া হবে, সেগুলো তুমি ওএমআর দিয়ে বাসায় বসে অফলাইনে এক্সাম দিতে পারবা। তো ওভারঅল তুমি কিন্তু এই সুযোগগুলো পাচ্ছ, ঠিক আছে? পাশাপাশি যে ক্লাসগুলো তোমাদের দরকার, অলরেডি কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ ক্লাসগুলো দেওয়া আছে, তার পাশাপাশি 24-25-এর ক্লাসগুলো কিন্তু প্রায় দেওয়া হচ্ছে। তো সবগুলো কোর্সের ক্লাস তুমি কিন্তু অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তোর গাইডলাইনে তো সমস্যা নেই, তোমার যে কোনো সমস্যাই তুমি কিন্তু আমাদের জানাতে পারো, যে কোনো প্রবলেম, কোথায় কি পড়বা না পড়বা, ঠিক আছে, এই বিষয় নিয়ে বা কোনো যদি প্রবলেম থাকে, জিজ্ঞাসা থাকে, সেগুলো তুমি কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারতেছো। তো যারা এখনও শুরু করে নাই, তোমার হাতে কিন্তু আর সময় থাকবে না বেশি। যদি 25 ব্যাচে শুরু হয়ে যায় তুমি তাদের সাথে কিন্তু ধরতে পারবা না, কারণ তোমার পড়ার ফ্লো থেকে তুমি হেঁটে গেছো, তোমার মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, তো তুমি চাইলেই কিন্তু ওদের ধরতে পারবা না, কারণ ওরা কিন্তু রানিং পড়াশোনার মধ্যে আছে। বাট তোমার যে আগের যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো তুমি যদি এখন থেকে শুরু না করো, মাঝখানে যে গ্যাপটা যদি ফুল আপ না করতে পারো, তাহলে তোমার জন্য কিন্তু প্রবলেম হবে। কারণ বেশ কিছু ভার্সিটি তোমাদের জন্য কিন্তু মার্ক কাটা যাচ্ছে, চবিতে তোমরা কিন্তু মার্ক কাটবে, বাকিগুলোতে মার্ক কাটবে না। যারা মেডিকেল দিচ্ছ তাদের বিষয় আলাদা, আমি এখানে ভার্সিটি প্রিপারেশন নিয়ে কথা বলতেছি, ঠিক আছে? যাদের টার্গেট চট্টগ্রাম বা জাহাঙ্গীরনগর, যেখানেই টার্গেট হোক না কেন, আমাদের এক্সাম ব্যাচটা তোমাকে হেল্প করবে। যে কোনো ইউনিভার্সিটির জন্য তুমি এখানে হেল্প পাবে। প্রথমে যে তোমাদের বিইউপি পরীক্ষা, বিইউপির আগে তোমাদের একবার সিলেবাস শেষ হয়ে যাবে, তুমি একবার না বেশ কয়েকবার সিলেবাস শেষ হবে, দুইবার। তো এরপরে আলাদাভাবে তোমার অন্যান্য ভার্সিটির এক্সামগুলো শুরু হবে, তখন তুমি এগুলার অ্যাক্সেস পেয়ে যাবা। তো বিইউপির পরীক্ষাও তুমি চাইলেও কিন্তু ভালো মতো দিতে পারবা। ফার্স্ট ইয়ারে যারা তোমার হচ্ছে প্রথমবার ফার্স্ট টাইমার, তারা কিন্তু অনেকে এই পরীক্ষাগুলো ভালো দিতে পারে না, প্রিপারেশন নিতে পারে না সঠিক সময়ের মধ্যে, কারণ অনেক আগেই শুরু হয়ে যায়। তো ওরা কিন্তু সময়টা কম পাচ্ছে তোমাদের তুলনায়। তো তবুও যদি তোমরা ভালো না করো তাহলে কিন্তু এটা তোমাদের জন্য লজ্জাজনক, ঠিক আছে? তো যারা প্রিপারেশন শুরু করো নাই বা শুরু করতে যাচ্ছ, নতুন করে একটা রুটিন ফলো করতে যাচ্ছ, মাঝখানে হয়তো গ্যাপ পড়ে গেছে, তারা আমাদের নতুন যে 21 জুলাই থেকে যে রুটিনটা হবে সেই রুটিনটা ফলো করে প্রিপারেশনটা নিতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা এক্সামের পরে তোমাদের কিন্তু রিভিশন এক্সাম থাকবে। তো এটার এক্সামের রুটিনটা আমি আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং এনরোলমেন্টের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তো যদি কোনো কিছু জানার থাকে সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।